নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মাটি ছাড়া গাছ করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। সেই গাছ কি ভালো ফুল ফল হবে? অবশ্যই হবে। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কাঠের গুঁড়ো দিয়ে কিভাবে গাছ লাগাবেন, কাঠের গুঁড়ো গাছের ক্ষেত্রে কি কিভাবে ব্যবহার করা যাবে, কোন কাঠের গুঁড়ো আমরা ব্যবহার করব, কোন কাঠের গুঁড়ো ব্যবহার করব না, কি কি সাবধানতা অবলম্বন করলে কাঠের গুঁড়ো দিয়ে সুন্দর একটা বাগান আমরা তৈরি করতে পারি, মাটির টব ও আপনার ছাদ বাগান থাকবে হালকা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। কাঠের গুঁড়ো কাঠ মিলে কিংবা কাঠের আসবাবপত্র তৈরি হয়, সেখানে আপনারা সহজেই পেয়ে যাবেন। এক বস্তার দাম 40 থেকে 50 টাকা মতো নিতে পারে। কাঠের গুঁড়ো সবসময় গাছ লাগানোর জন্য গুঁড়োটা ব্যবহার করবেন। আর এক ধরনের কাঠের গুঁড়ো পাওয়া যায়, একটু মোটা কাঠের ছোট টুকরো, এইগুলো গাছ লাগানোর ক্ষেত্রে ব্যবহার করলে নিরাশ হতে হবে কিন্তু। তবে এই মোটা কাঠের ছোট ছোট টুকরোগুলো বাগানে ব্যবহার করা যায়। বাগানে গাছের ক্ষেত্রে সেটি কিভাবে আপনারা ব্যবহার করবেন আমরা শেষে আলোচনা করব। কাঠের গুঁড়োতে গাছ লাগানোর জন্য দুটো পদ্ধতি অবলম্বন করা হয়। একটি হচ্ছে সরাসরি গাছ লাগানো যায়, আর একটি পদ্ধতি হলো কাঠের গুঁড়ো পচিয়ে তারপর গাছ লাগানো। আমরা সকল পদ্ধতি দেখব, আশা করি আপনাদের উপকারে আসবে। তার আগে দেখে নেই কাঠের গুঁড়োয় কি কি উপাদান থাকে। কাঠের গুঁড়োয় কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, এছাড়াও calcium, potassium, sulphur, sodium, chlorine, magnesium, phosphorus, iron, manganese ও সিলিকন থাকে। অনেকে ভাবেন কাঠের গুঁড়োতেই গাছ লাগিয়ে দিলে হয়তো গাছ হবে, এটা কখনো সম্ভব হতে পারে না। তাই সর্বপ্রথম আমরা 30% ভার্মি নিয়ে নেব। vermi compost অবশ্যই কাঠের গুঁড়োর সাথে আপনাকে মেশাতেই হবে। ভার্মি কম্পোস্টটা আমরা নিয়ে নেওয়ার পর আমরা 60% কাঠের গুঁড়ো নেব। দেখেই বুঝতে পাচ্ছেন কাঠের গুঁড়ো একটু সাদা সাদা, এটা হচ্ছে নিম গাছের কাঠের গুঁড়ো। এতে পোকামাকড় ধরবে না, ক্ষতিকর ছত্রাক কিন্তু বাসা বাঁধতে পারবে না। আপনারা এই কাঠের গুঁড়োটা নেয়ার চেষ্টা অবশ্যই করবেন।
এবার আমরা 10% গোবর সারটা দেব। একটু পুরনো গোবর হলে খুব ভালো হয়। এই 10% গোবরটা আমরা এর মধ্যে মিশিয়ে দেব। এবার আমরা সাফ ফাঙ্গিসাইডটা 2 থেকে 3 গ্রাম মতো আমরা এর মধ্যে মিশিয়ে দেব। সাফ ফাঙ্গিসাইডটা দিলে কি হবে, ছত্রাকের সম্ভাবনা একেবারেই থাকবে না। যদি কেউ ফাঙ্গিসাইড না দিয়ে মনে করেন বাড়ির যে রান্না করার গুঁড়ো হলুদ দেবেন, আপনারা 10 গ্রাম দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। হলুদ কিন্তু খুব ভালো একটা ছত্রাকনাশক। এবার যে সমস্যাটা দেখা দিতে পারে, অনেকে হয়তো বলতে পারেন নিম গাছের কাঠের গুঁড়ো আমরা খুঁজে পাচ্ছি না কিংবা পাওয়া যায় না। কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো কাঠের গুঁড়ো নিন, নিম খোলটা কিন্তু তাহলে আপনাকে মেশাতে হবে। আপনি যে কোনো কাঠের গুঁড়োই আপনি গাছ লাগাতে পারেন, সেখানে কিন্তু নিমখোল আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। vermi compost, গোবর সার, কাঠের গুঁড়ো এবং সাফ ফাঙ্গিসাইডগুলো খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার প্রশ্ন হচ্ছে, এর ওপরে আমরা কি গাছ লাগাতে পারবো, অর্থাৎ এটা দিয়ে আমরা কি গাছ লাগাতে পারবো? ফল গাছ, ফুল গাছ না সবজি? সবজি গাছ আমরা লাগাতে পারবো। এই মাধ্যমের ওপর কখনোই আপনারা ফুল গাছ লাগাবেন না, তাহলে কিন্তু নিরাশ হবেন। হ্যাঁ, ফুল গাছ আপনি লাগাতে পারবেন, কয়েক মাস যখন এটা পুরনো হয়ে যাবে তখনই আপনি কিন্তু লাগাতে পারবেন। এবার যে পদ্ধতিটা আমরা দেখাতে চলেছি, আপনি সব রকম গাছই লাগাতে পারবেন। দ্বিতীয় পদ্ধতিটি হলো কাঠের গুঁড়োয় জল দিয়ে ভালো করে পচিয়ে নেবেন। এই পদ্ধতিতে বেশ কয়েক মাস কিন্তু আপনাকে অপেক্ষা করতে হতে পারে। কাঠের গুঁড়ো ভালো করে পচে যাওয়ার পর আপনি রোদে ভালো করে শুকিয়ে নিন। তারপর এর মধ্যে আপনি vermi compost, গোবর সার মিশিয়ে গাছ লাগান, আপনি কখনো নিরাশ হবেন না। ফুলে ফলে ভরে থাকবে আপনার বাগান। তবে কাঠের গুঁড়ো ছাদ বাগানের ক্ষেত্রে আদর্শ হলেও আমাদের শরীরে যদি প্রবেশ করে সেক্ষেত্রে শরীরের খুবই ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে ফুসফুসের ক্ষতি হয়ে যায়। কাঠের গুঁড়ো ব্যবহার করার সময় আপনি মুখে কিছু আবরণ অবশ্যই দিয়ে নেবেন। ভিডিওর প্রথমেই আমরা বলেছিলাম মোটা কাঠের টুকরো বাগানে ব্যবহার করা যায়। আসুন আমরা সে বিষয়টা একটু জেনে নিই। টবের আগাছা সর্বপ্রথম আপনি পরিষ্কার করে নেবেন।
টবের মাটির ওপর কোনো আগাছা জন্মাবে না যদি আপনি মোটা কাঠের টুকরোগুলো টবের মাটির ওপর ভালো করে ছড়িয়ে দেন। মাটি ছত্রাক থেকে মুক্ত থাকবে, পিঁপড়ে বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গ থেকে গাছ রক্ষা পাবে যদি আপনি একটু মোটা আকারের কাঠের টুকরো দিয়ে টবের মাটিটা ঢেকে দেন। টবের মাটি খুব ঠান্ডা থাকবে। এইভাবে কাঠের গুঁড়ো দিয়ে আপনারা গাছ লাগান, আপনার টব এবং ছাদ থাকবে হালকা। গাছ লাগান, প্রাণ বাঁচান বন্ধু, গাছ লাগান, পৃথিবী বাঁচান। এই মিনতি করে শেষ করছি। দেখা হবে শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।